আসসালামু আলাইকুম। তো আমাদের অনেকেরই ফেসবুকে ফেসবুক থেকে ভুলবশত আমাদেরকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, বিভিন্ন সময় বিভিন্ন সেক্সুয়াল অ্যাডাল্ট এক্সপ্রেশন এরকম অনেক কিছু করে থাকে ফেসবুক থেকে। তো আমি যদি আমার কিছু প্রবলেম আপনাদেরকে দেখাই, তো আমার আইডিতে বেশ কিছুদিন আগেই চব্বিশ সালেই চব্বিশ সালেই একটা হচ্ছে চব্বিশ সালে, একটা হচ্ছে পঁচিশ সালে দুটো ইয়ে আসে, যে দেখতে পাচ্ছেন profile at is at risk দুটো, একটা হচ্ছে কপিরাইট, যেটা আমি মানে তাদের কপিরাইট লঙ্ঘন করি, আরেকটা হচ্ছে তারা ভুলবশত এই কাজটা করে কেউ রিপোর্ট করার কারণে। তো তখন হঠাৎ আমার চ্যানেল আইডির টু স্টেপ ভেরিফিকেশনটা বন্ধ হয়ে যাওয়ার কারণে এই এটা রিপোর্টটা করার কারণে এরকমটা আসে। কে রিপোর্ট করছে? তো আমি দু হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলন আওয়ামী লীগের বিরুদ্ধে এবং বিএনপির বিরুদ্ধে বেশ কয়টা পোস্ট করেছিলাম, বেশ প্রায় পনেরো বিশটার মতো পোস্ট করি। তো আওয়ামী লীগ অথবা বিএনপির সমর্থক যারা রয়েছে তারাই মূলত এই রিপোর্টটা করেছে, যার কারণে ফেসবুক আমাকে এই মানে আমার একটা পোস্টে তারা রিমুভ করে দেয় এবং এই ইয়াটা দেয়। তো এটা আমরা কীভাবে ঠিক করব? এখন এটা আমরা ঠিক করতে পারতাম যদি মনে করেন যে এই যে এখানে ঢোকার পরে আমরা রিভিউ রিকোয়েস্ট রিকোয়েস্ট রিভিউটা পেতাম বা ডিসঅ্যাগ্রি করার যদি অপশনটা পেতাম তাহলে এখান থেকে রিমুভ করতে পারতাম, কিন্তু এখন নাই, এখন এই অপশনটা নাই। এখন কি করা যায়? এখন আমরা একটা কাজ করতে পারি, এখন আমরা এটার জন্য আপিল করতে পারি অথবা রিপোর্টে প্রবলেমে রিপোর্ট করতে পারি। তো চলুন আমরা একটা রিপোর্ট করব, যেহেতু এটা ফেসবুক ভুলবশত দিয়েছে, তো সেরকম একটা রিপোর্ট আমরা ফেসবুকের কাছে করব। ওকে, তো কিভাবে করব, তো চলুন আপনাদেরকে সেটাই স্টেপ বাই স্টেপ দেখাই। তো আমরা প্রথমত চ্যাট জিপিটির কাছে চলে, তো চ্যাট জিপিটিকে বলবো যে ফেসবুক আমাকে ভুলবশত sexual adult adult sexual exploitation একটা রিপোর্ট করে এবং আমার আইডিতে প্রবলেম করে। তো এটা ফেসবুক যেহেতু আমার ভুলবশত করেছে, আমার এরকম কোনো পোস্ট ছিল না, তো এটার জন্য একটা আপিল করার একটা বা রিপোর্ট করার একটা মেসেজ লিখে দাও। তো দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু আমার বিষয়টা এখানে খুব ভালোভাবেই বুঝেছে এবং আমাকে খুব সুন্দর করে লিখে দিয়েছে। এবং যেহেতু আমার জিমেল এখানে ব্যবহার করা, আমার বেশ কিছু ইনফরমেশন এখানে দেওয়া, এর জন্য তারা আমার নাম, জিমেল নাম্বার সব কিছু এখানে অ্যাড করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন এখান থেকে আমরা কি কি কাজ করব, এটা প্রথমত কপি করে নেব, সিলেক্ট টেক্সট অ্যান্ড এখান থেকে আমরা এটাকে ফুললি কপি করে নেব, একদম এই পর্যন্ত আমরা এটাকে কপি করে নেব। অ্যান্ড then আমাদের আরেকটা কাজ হচ্ছে আমরা ফেসবুকে চলে যাব প্রথমত, এরপর এখান থেকে ভিউ ডিটেলস এখানে ক্লিক করব। প্রথম থেকে দেখাই, ফেসবুক আইডিতে আসবেন, আসার পর প্রোফাইল অ্যান্ড ড্যাশবোর্ড এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে আচ্ছা এখান থেকেই যাই, ভিউ ডিটেলস এরকম এই জায়গাটাতে যাই। যাওয়ার পর এখান থেকে এই যে রিকমেন্ডেশন এখানে আছে, তো এখানে দেখুন আমাদের সমস্যাটাতে ক্লিক করি, এখানে অ্যাডাল্ট সেক্সুয়াল এক্সপ্লেশন এটাতে ক্লিক করলাম। করার পর এখান থেকে আপনাকে একটা স্ক্রিনশট নিতে হবে। আমি যেহেতু অলরেডি স্ক্রিনশট নিয়েছি তো এখন আর নিচ্ছি না, তো আমার যেহেতু অলরেডি স্ক্রিনশট নেওয়াই রয়েছে জাস্ট আমি ওখানে চলে যাচ্ছি। ওকে, তো এখন আমরা যেটা করব, এখান থেকে আমরা ফেসবুকে আবারও যাব। যাওয়ার পর এখান থেকে যেহেতু স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে, এখান থেকে আমরা এই যে থ্রি ডট মেনু এখানে ক্লিক করব। আপনাদেরকে বড় একটা দিয়ে দেখা, এই যে থ্রি ডট মেনু এখানে ক্লিক করব। করার পর আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন রয়েছে, help and support, just help and support এটাতে ক্লিক করবেন। করার পর রিপোর্ট এ প্রবলেম নামে যে অপশনটি রয়েছে এইখানে ক্লিক করবেন। এরপর continue to report a problem এটাতে ক্লিক করে দিবেন। এরপর ইনক্লুড এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি খুঁজে বের করবেন সমস্যা কোনটা। যেহেতু আমাদের প্রোফাইলের সমস্যা, এজন্য এখান থেকে আমরা প্রোফাইল সিলেক্ট করব। এই যে প্রোফাইল এটাতে সিলেক্ট করব। করার পর আমাদের সমস্যাটা এখানে আমরা লিখে দিব। যেহেতু আমরা কপি করে নিয়ে আসছি, তো সমস্যাটা এখানে প্রথমত লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখান থেকে আমরা আমাদের যে ফেসবুকের লিঙ্কটা এটা কপি করতে হবে। তো এটাই হয়তো ভুলে গেছি আমি, তো লিঙ্কটা আগে কপি করে নিয়ে আসি, হয়তো এটা আমরা ভুলে গেছিলাম। তো এখানে আবার প্রোফাইলে যাব, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব। এই যে থ্রি ডট মেনু রয়েছে, এখানে নিচে একটা থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করব। অ্যান্ড then আমরা স্ক্রল করে নিচে যাব, কপি লিঙ্ক এটাতে ক্লিক করব, কপি করে ফেললাম। এরপর আমরা থ্রি ডটে আবার ক্লিক করব, দেন সাপোর্ট রিপোর্টের প্রবলেম এটাতে ক্লিক করব, ইনক্লুড কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেম এটাতে ক্লিক করব, দেন ক্রিয়েটিং রিপোর্ট এটা হচ্ছে অ্যান্ড ইনক্লুড এটাতে ক্লিক করব। অ্যান্ড then আবার আমরা প্রোফাইল খুঁজে বের করব অ্যান্ড আমাদের মেসেজটা এখানে সেন্ড করব। অ্যান্ড আমাদেরকে এখানে এই যে কপি ফেসবুক আইডি এটাতে কপি করে আমাদেরকে এখানে আমাদের ফেসবুক পেজের আইডির লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। ওকে, আমাদের আইডির লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে, একটু আমাদের এখানে নামটা চেঞ্জ করতে হবে। তো আমাদের আইডির নামটা হচ্ছে আব্দুল হাসিম। ওকে, তো হয়ে গেল। এরপর আমরা যেই স্ক্রিনশটটা নিয়েছি সেটা এখানে আপলোড করে দিব। এই যে স্ক্রিনশটটা নিয়েছি এটা দিয়ে আমরা এই জায়গাটাতে দিয়ে দেবো, এই যে সেন্ড অপশন এখানে আমরা সেন্ড করে দেবো। একটু ওয়েট করতে হবে আমাদেরকে।
Thank you feedback report. তো দেখতেই পাচ্ছেন আমাদের রিপোর্ট করা হয়ে গেছে। এখন ফেসবুক কিছু সময় নিতে পারে, হয়তোবা বারো ঘন্টা সময় নিতে পারে, বাহাত্তর ঘন্টা সময় নিতে পারে, অথবা চব্বিশ ঘন্টা সময় নিতে পারে। তো জানি না কয়দিন সময় নিবে। যদি এই রিপোর্টটা দেওয়ার পরে ফেসবুক তারা অ্যানালাইসিস করবে এবং এটা নিয়ে গবেষণা করবে, যদি সত্যি আপনার পোস্টে কোনো সমস্যা না থাকে তাহলে দ্রুতই তারা আপনার আইডিটিকে ঠিক করে দিবে। আর যদি আপনার আইডিতে কোনো সমস্যা আপনি সত্যিই করে থাকেন তাহলে তারা এরকম সমস্যার ক্ষেত্রে মূলত তারা এক বছর সময় নিয়ে থাকে, এক বছর পরে আইডি ঠিক করে দেয়। তো যদি সত্যি আপনি সমস্যা করে থাকেন তাহলে তারা এক বছর সময় নেবে, এক বছর সময় নেওয়ার পর আপনার আইডিটিকে ঠিক করে দিবে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম প্রয়োজনীয় টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।